ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। গুনাহগার আরো যদি হই না ফরমান, গুনাহগার আরো যদি হই না ফরমান, নাম কিন্তু লেখা আছে উম্মতে দেতা। বালা থাকি বুড়া থাকি তবুও তোমার, বালা থাকবো কই থাকি গো বালা থাকি বুড়া থাকি তবুও তোমার, পাপি বলি পায়ে চলি না করিও। আয় আসমান জমিনের পয়দা করনেওয়ালা, আয় অশান্তি জানর শান্তি দেনেওয়ালা, আয় দুঃখী অগলর দুঃখরে নিবারণ করনেওয়ালা, আয় বেফানা দেনে ফানা দেনেওয়ালা, আয় গুনাহগার অগলর গুনাহ মাফ করনেওয়ালা, যত গুনাহ করিয়াছি করি দেও মা, শয়তানি ওয়াসওয়াসা হইতে দিল রাখো সাফ, বেহুদা বরবাদ গেল জিন্দগি আমার, কালো বলি না করিলাম বন্দগি তোমার। তুমি সারা গরিবের কবি নাই, আমরা আর সফিলাম আমরা মাবুদের ঠাই। ওগো মালিক মজলিস কবুল ফরমাও, মজলিসের খবর দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দরবারে পৌঁছায়া দিও। তোমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মুবারক তোমার কবুল ফরমাও। তোমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জান্নাত তলে আমরা জায়গা দিও। তোমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আল্লাহ হাত দ্বারা আমরা আবে কাউসার দিও। তোমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মতের মাঝে আমরা মুহাম্মদি রূপে গুণে করি দেও ফানা, মদিনাতে ফিরি যেন হইয়া দিওয়ানা। আল্লাহ আমরা দিনের পাগল বানাও, আল্লাহ আমরা তোমার পাগল বানাও, আল্লাহ আমরা ধর্মর পাগল বানাও, আল্লাহ তোমার কোরআন মসজিদের পাগল বানাও, আল্লাহ আমরা নমাজের পাগল বানাও, আল্লাহ আমরা মসজিদ মুখী বানাই দাও, আল্লাহ আমরা দিন মুখী করি দাও, আল্লাহ আমরা তোমার মাগফিরাতের মধ্যে দৌড়বার তৌফিক দাও। তুমি যারা নির্দেশ দিও, সাবিকু ইলা সারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম وجرت الأرض والسماوات والأرض أعدت للمتقين। দয়াল আল্লাহ, আমরা দরবার তৌফিক দাও আল্লাহ, আমরা মাগফিরাত দাও, আমরা জান্নাত দাও, তোমার গুসা থেকে আমরা হেফাজত ফরমাও। তোমার রাগরে আমরা ডরাই, তোমার গুসারে আমরা ডরাই, তোমার গজবরে আমরা ডরাই আল্লাহ, তোমার পাকড়াওরে আমরা ডরাই আল্লাহ, আমরা দুজকরে ডরাই, আমরা জান্নাত চাই, আমরা আল্লাহ জান্নাত চাই, আমরা তোমার আরশে আজিমর ছায়া চাই, আমরা পুলসিরাত পার হইতাম চাই। আমরা গো আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি যারা তোমার দিদার, তুমি যারা তোমার দিদার দিবা, তুমি যারা তোমার দর্শন দিবা আল্লাহ, আমরা আমরা সব আল্লাহ তুমি দান ফরমাও আল্লাহ, আমরা প্রত্যক্ষভাবে তোমার দেখতাম করি তৌফিক দান ফরমাও। তোমার নবী ফরমান, সাতারাউনা রাব্বাকুম ইয়ানা সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বাদরি। আল্লাহ তার মাঝে আমরা শামিল ফরমাও। উজুহু ইয়াউমাইযিন নাযিরাতুন ইলা রাব্বিহা নাযিরা। আল্লাহ যারা চেহারা তুমি হাস্য উজ্জ্বল বানাই দিবা এই দিন, যেদিন নাকি তুমি মানুষরে আল্লাহ সুযোগ দিবা আর তোমার দিকে তাকাইয়া থাকবা, আল্লাহ চেহারা হাস্য উজ্জ্বল লইয়া তাকাইয়া থাকবা, আল্লাহ এরার মাঝে আমরা শামিল ফরমাও। আল্লাহ তুমি যারা লাগে জন্য দরজা খুলি দিবা আল্লাহ, তুমি যারা ঘোষণা দিছো উদখুলুহা বিসালামিন আমিনিন, তার মাঝে আরহামুর রাহিমিন। মরমু কোনদিন জানি না, জিকির ওয়ালি মউত চাই, কলিমা ওয়ালি মউত দিও আল্লাহ। আল্লাহ এই বালাগঞ্জ ফেঞ্চুগঞ্জের মানুষ ওখানে কবুল ফরমাও আল্লাহ, দুনিয়ার আল্লাহ যেখানে আছে আমরা যত আছেন সব কবুল ফরমাও। আহবাব হল, মুরিদ হল, মায়ার মানুষ হল, মহব্বত তোমার ওই দান, তুমি এই মানুষের দিল মায়া ডালিয়া দিও, তোমার বান্দা বান্দির প্রতি তুমি রহম ফরমাও, আমার মায়ার মানুষ ওগুলোর প্রতি তুমি দয়াবান আল্লাহ। আল্লাহ তুমি দয়ার নজরে এনায়েত ফরমাও আল্লাহ। আটকে গেছেন যারা উদ্ধার করে দাও, দুর্বল হয়ে গেছেন যারা তারা সবলতা দাও, গরিব হয়ে গেছেন যারা তারা আল্লাহ তুমি ধন দৌলত দিয়ে মালামাল ফরমাও। আল্লাহ বেমার পড়ে গেছেন, আহত হয়ে গেছেন আল্লাহ তুমি তারা সেহত দাও, সুস্থতা দাও আল্লাহ, তুমি তারা সেহত দাও, সুস্থতা দাও আল্লাহ, সবরের তৌফিক দাও আল্লাহ, সন্ত্রাস হলে হেদায়েত দাও, ডাকাইত হলে হেদায়েত দাও, চোর হলে হেদায়েত দাও আল্লাহ, জালিম হলে হেদায়েত দাও আল্লাহ, ফিলিস্তিনের মুসলমান হলে সাহায্য ফরমাও, ফিলিস্তিনের গাজার মুসলমান হলে সাহায্য ফরমাও আল্লাহ, ইসরায়েলি জালিম হল আল্লাহ আল্লাহ কিসমতে হেদায়েত না থাকলে আল্লাহ তুমি ফেরাউনি দশা ঘটাইয়া দাও ইয়া আল্লাহ।
বাংলাদেশ শান্তির দেশ বানাইয়া দাও, বিরোধী দল সরকারি দলের মাঝে সমঝোতা পৌঁছার তৌফিক দাও। ইয়া আল্লাহ, দেশ থেকে মারামারি কাটাকাটি আল্লাহ দূর করে দাও। ইয়া আল্লাহ, বহুতে দোয়ার কথা কইছেন, মনে মনে রাখছেন। আল্লাহ আল্লাহ মারি চৌধুরী সাহেব তান আহলিয়ার লাগি দোয়া চাইছেন, আল্লাহ ফওয়াজ চৌধুরী সাহেব তান আব্বার লাগি দোয়া চাইছেন, জাভেদ সাহেব তান আব্বার জন্য দোয়া চাইছেন। আল্লাহ আল্লাহ বহুতে দোয়ার কথা কইছেন, মনে মনে রাখছেন। হে আল্লাহ, আমিও তার কাছে দোয়া চাইছি, ও মালিক তুমি ছাড়া আমরা কেউ তুমি আমরা সকল সময় আল্লাহ তুমি আমরা দেখিয়া আইলাই, আল্লাহ তুমি আমরা হাসরও দেখবাই, তুমি আমরা সকল সময় দেখিয়া আইলাই। আল্লাহ তুমি দয়া দিয়ে আমরা পার করে দিলাই, তুমি আমরা মৌজের সময় দয়া দিবাই, তুমি আমরা দুনিয়ার মাঝে আমরা দয়া দিয়া বড়িয়া দিছ। আল্লাহ আমরা মরার পরেও তোমার দয়া থাকবো, আল্লাহ তোমার দয়া থাকবো, তোমার দান আল্লাহ সীমা নাই। আল্লাহ তোমার নিয়ামত করিয়া শেষ করতাম পারতাম নাই। আল্লাহ দুনিয়ার এই সীমিত নিয়ামত আমরা দিছ, অফুরন্ত আখিরাতের নিয়ামত আমরা দিও গো মালিক, দিও। আমরা বলছি আরহামুর রাহিমিন, যারা কষ্ট করছেন মজলিস সাজানির পিছে, আঞ্জুমান হেফাজত ইসলামের কর্মীবৃন্দ, আল্লাহ যারা যেখানে আছেন সব দরজা দাও, মর্তবা দাও, শান বাড়াইয়া দাও, নেক হায়াত দাও, সুস্থতা দাও, প্রত্যেকের মা বাপ ভাই বোন ওগুলোর আল্লাহ নেক হায়াত দাও, বিবি বাচ্চা ওগুলোর নেক হায়াত দাও, নিঃসন্তানি ওগুলোর নেক আওলাদ দাও। আল্লাহ আরহামুর রাহিমিন, বিমারি ওগুলোর শিফা দান ফরমাও। বিদেশের বাড়ির বহুত গিয়া কষ্টের মাঝে পড়ে গেছেন, তার কষ্টরে দূর করে দাও আল্লাহ। চাকরির ব্যবস্থা দাও, লিগালিটির ব্যবস্থা দাও, ঘরের ব্যবস্থা দাও, আল্লাহ একামের ব্যবস্থা দাও, বিদেশ যাত্রী ওগুলোর রাস্তাতে সহজ করে দাও, যাইবার পৌঁছবার তৌফিক দান ফরমাও, ব্যবসায়ী ভাই ওগুলোর ব্যবসার মাঝে বরকত দাও। আরহামুর রাহিমিন, ইয়া আল্লাহ দয়ার আল্লাহ গো মালিক গো মুনিব, আমার মুরিদ সকল প্রিয়জন সকল মায়ার মানুষ সকল সবর প্রতি তোমার দয়ার নজরে এনায়েত ফরমাও। মানুষের মায়া মহব্বত করেন তো দোয়া পাইবার লাগে। আল্লাহ মানুষ সকল মায়ার মানুষ সকলের প্রতি তোমার দয়ার না নজরে এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ আরহামুর রাহিমিন, যারা যেখানে আছেন ইয়া আল্লাহ দেশে বিদেশে জলে স্থলে পাহাড়ে পর্বতে সবার উপরে রহম ফরমাও। সব গুজারির আমল কবুল ফরমাও, সুযোগ কর তশরিফ আনজন কবুল ফরমাও। তোমার ওলির রাখিয়া দাও আঞ্জুমানের খাম যারা ধরছেন তুমি তারার দয়ার নজরে এনায়েত ফরমাও। আল্লাহ আল্লাহ মরহুম এমপি আহমদ সামাজ আল্লাহ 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 চৌধুরী সাহেব আল্লাহ দরজা দাও, হকুল্লাহ কলিবাত দরগুজর ফরমাও। ইয়া আল্লাহ তাআলা আহলিয়া দোয়ার কথা কইছেন, আল্লাহ কবুল ফরমাও, মাফ ফরমাও। ফাউযু আমরি ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আল্লাহ গর্ভবতী মা বোন সকলের সহজ করে দাও, সন্তান সকলের নেক আওলাদ দাও। আল্লাহ উপযুক্ত মেয়ে সকলের লাগে শান্তির ঠিকানা আল্লাহ দিনদার পাত্র দাও। আল্লাহ পাত্র সকলের লাগে দিনদার পাত্রী এনায়েত ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদ। ইয়া আল্লাহ আল্লাহ يا أرحم الراحمين جل جلاله، يا أكرم الأكرمين جل جلاله، لا يخفى عليك خافية. ربنا إنك تعلم ما نخفي وما نعلن وما يخفى على الله من شيء. اللهم اشفيه، اللهم اشفيه، اللهم اشفيه، لا بأس طهور إن شاء الله. وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وآله وصحبه أجمعين. رب ارحمهما كما ربياني صغيرا برحمتك يا.